বাজারে ছাড়া হয়েছে নতুন ডিজাইনের ১০০ টাকার নোট। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের স্বাক্ষরিত নতুন এই নোটের একপাশে ষাট গম্বুজ মসজিদ এবং অপর পাশে সুন্দরবনের ছবি রয়েছে। নোটের মূল রং নীল। গত ১২ই আগস্ট বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্য শীর্ষক নতুন নকশার এই ব্যাংক নোট প্রথমে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস থেকে ইস্যু করা হয়। পরে ধাপে ধাপে কেন্দ্রীয় ব্যাংকগুলোতেও দেওয়া হয় নতুন টাকা। নতুন টাকা ছাড়ার প্রাথমিক পর্যায়ে ব্যাংক থেকেও পাওয়া যায় না টাকা, কিন্তু গুলিস্তানের ফুটপাতে প্রকাশ্যে অতিরিক্ত দাম দিয়ে কিনতে হয় নতুন টাকা। এই টাকা বিক্রির সাথে জড়িত বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা এমনটাই জানান বিক্রেতারা।
বিক্রি ভাই, এগুলা বিক্রি, নতুন নোট বিক্রি করলে ফেরত আনে কাস্টমার, কয় দোকানে নেয় না, হেলিগা নেই না। কালকে নিছিলাম এক বান্ডিল বিক্রি করে ফেলাইছি। এই 10 টাকা 5 টাকা পিস যাতে যা লইতে পারি। কম, হ্যাঁ এখন কম আসছে, নতুন তো কম আসছে, কিছুদিন পরে অ্যাভেলেবেল হয়ে যাবে। চাহিদা তো মানুষের থাকবেই, নতুন টাকার প্রতি তো চাহিদা থাকবেই মানুষের। এগুলার চাহিদা এখন নাই, এখন এগুলার চাহিদা ওই যে 20 টাকার নোটের মন্দির নিয়ে একটা ই হইছে, এগুলার চাহিদা একটু কম। ঈদের সময় একটু বেশি থাকে দাম। এখন বান্ডিল কম দাম, প্রতি বান্ডিলে 50 টাকা 100 টাকা। এটা আছে এক ধরনের লোকেরা, তাই এগুলা কালেকশন করে 10-12 জন খাড়া করে, নতুন টাকা সিরিয়াল দিয়া উঠায় উঠায় দিয়া যায় আঙ্গুরে। 50 টাকাটা কিনে আনলে আঙ্গুর কাছে 70 বিক্রি করে, এই তাদের লাভ।
100 টাকা এখনো পাইনি, এখনো পাইনি, শুনছি ছাড়ছে, এখনো পাইনি।
বিক্রেতারা জানান, বাংলাদেশ ব্যাংক থেকে নতুন টাকার সরবরাহ কম থাকায় পাচ্ছে না টাকা।
সকালে পাইছি 10টা, 120 টাকা করে বিক্রি করে নিয়েছি।
১০০ টাকার প্রতি পিস বিক্রি হচ্ছে ১২০ টাকা দামে। নতুন টাকা বের হলেই মানুষের আগ্রহ বেশি থাকে, সরবরাহ কম থাকায় অনেকেই এসে ফিরে যেতে হয়। তবে বেশিরভাগ ক্রেতাই জানান, কিছু পরিমাণ টাকা দিচ্ছে বিক্রেতারা, তাই এগুলো সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে। এছাড়া ঈদে বাজারে আসা নতুন টাকা আগের থেকে কম দামে বিক্রি হচ্ছে।
100 টাকা এখনো পাইনি, এখনো পাইনি, শুনছি ছাড়ছে, এখনো পাইনি। সকালে পাইছি 10টা, 120 টাকা করে বিক্রি করে নিয়েছি। 100 টাকা আইলে বোঝা যাইব চাহিদা কেমন। চায় তো কাস্টমার চায়, মাল নাই, মাল পাই না। আছে মোটামুটি ভালোই, খারাপ না, আগেরটা তো সুন্দর আছে, তার ভালো, হ্যাঁ তার ভালো আছে, 100টা ভালো। এখনো পাইনি, এখন স্টপরা পাইছে, ব্যাংকের স্টপরা পাইছে, তারা বাগযোগ করে তারা নিতে আছে, এখন আমাদের কাছে আসেনি। এখন আমরা কেমনে কমু, কারণ এখন ওই জায়গাতে আসলে আমরা বলতে পারি লোক আছে, এরা বিক্রি করে আঙ্ক আছে, আমরা কিনে লই। এখনো কেউ আসে নাই, আসলে বোঝা যাবে। হ্যাঁ খোঁজে খোঁজে মানুষ সকালটা আইছে, অনেকজন আইছে। 120 টাকা, 30 টাকা, 10 টাকা এরকম আর যাতে জ্বালা যায়।
না, 100 টাকা এখনো পাই নাই। চাহিদা এটা তো নিতেই চায় না মন্দিরের লেগে। হ্যাঁ, এই যে কয়, এই যে এটা দিছে কি লেগে? আসলে এগুলি আমরা তো বলতে পারবো না, এটা যে মুফতি মাওলানারা এরা বলতে পারবো, আমরা তো আর মুফতিও না মাওলানাও না। ওই আগের প্রাইসেই মনে করেন যে এটা হলো 2100 টাকা, এইটাও 2100, একই দাম।
গুলিস্তানের ফুটপাতে নতুন টাকা বিক্রি করছে এমন কয়েকটি সিন্ডিকেট কাজ করে, যারা প্রকাশ্যে টাকা দিয়ে যায় দোকানগুলোতে। এমনই কয়েকজন লোককে দেখা যায় টাকা দিতে। বাংলাদেশ ব্যাংক সূত্র জানিয়েছে, মোট ১,৫০০ কোটি টাকার নতুন এই নোট ছাপানো হয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানান, সুনির্দিষ্ট কোনো ব্যাংকের শাখায় নয়, যেসব ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকে আগ্রহ জানিয়েছে তাদেরকে স্বল্প পরিমাণে নতুন ১০০ টাকার নোট দেওয়া হয়েছে। তবে ঈদুল আজহায় বাজারে আসা নতুন টাকা কিনতে ভিড় করছে ক্রেতারা। গত ২ জুন বাজারে এসেছে বাংলাদেশ ব্যাংকের নতুন নকশার ২০, ৫০ ও ১,০০০ টাকার নতুন নোট। তবে সরবরাহের মাত্রা ৫২০ কোটি টাকার, যেখানে সাধারণত ঈদের আগে ১৫ থেকে ২০ হাজার কোটি টাকার নতুন নোট সরবরাহ করা হয়। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।